এই যে নদীর কূলে বসে আছি ব্লকের উপর বসে বসে অপেক্ষা করতেছি। ওই দোকানদার ভাই সিঙ্গারা তৈরি করতেছে, তো আমি আর জামিয়া আসছি হাঁটতে, তো একটু সিঙ্গারা খেয়ে তারপর বাড়ি যাব, এই জন্য বসে আছি।
হাঁটতে আসতে যে বসে আছি।
হাইটে ঘেমে গেছি, ঘাম, তারপর মানে হাইটে আসছি। নদীর পরিবেশটা দেখা একটু, পুরো ঘেমে গেছে একদম। এইগুলা হচ্ছে নদীর কূলেই পালতেছে, নদীর সাথে একদম।
দেখো সবকটা স্বাস্থ্য দেখো।
ওরা ডাকতেছে কিভাবে দেখছ।
আরে
কি সুন্দর। আয় বসে বসি আমরা এখন এখানে হচ্ছে এখানে বসবো। দুটো ব্লক দেওয়া আছে, দারুন। হা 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 হা, কি সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সবাই হাই বলো।
হাই।
হাঁটতেছি সকালবেলা, সকালবেলা সরি বিকেলবেলা হাঁটতেছি বিকেলবেলা। এখন আমরা নদীগুলো আসছি, তো মধুমতি নদীতে।
মধুমতি
আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তো বিকালবেলা একটু হাঁটাও হয়ে যাবে, কিছু নাস্তা হয়ে যাবে বিকেলবেলা, আবার একটু নদী ঘুরে ঘোরাও হয়ে যাবে। তো দেখতে থাকো, ব্লগটা অনেক মজা হবে ইনশাল্লাহ। এই যে আমরা হাঁটতে হাঁটতে হচ্ছে প্রায় নদীর কাছে চলে আসছি। তো ইনি হচ্ছে একজন চাচি হয় আমাদের, প্রতিবেশী চাচি আর কি। এই দেখ কাঁঠাল কত নষ্ট হয়েছে, কত পরিমাণ কাঁঠাল নষ্ট হচ্ছে।
আমাদের না দেখালে তো আবার নষ্ট হবে।
নদী পাশের চারপাশটা প্রায় খালি, আগে পুরোই খালি ছিল, এখন কিছু কিছু ঘর উঠছে। এগুলো সব আমড়া গাছ। এখানে নভেম্বরের 4 তারিখে আগে মেলা হতো, এখন হয় না, জানি না আর কোনোদিন হবে কিনা। ওই যে নদী, চলো নদীর কাছে যেয়ে তারপর ভিডিও করি। নদীর পাড়ে সুন্দর একটা নৌকা দাঁড়ায় আছে, আর হচ্ছে কিছু কিছু মানুষ গোসল করতেছে। আর ওই যে আকাশটা কত সুন্দর লাগতেছে না,
মেঘলা আকাশ।
এটা হচ্ছে পুরাতন বট গাছ।
এই বট গাছে নাকি এটা সন্ধ্যার পরে ভূত থাকে।
হ্যাঁ, গাদা জ্বলে, জামিয়া গাদা জ্বলে। ওই দেখো আকাশটা কত সুন্দর। ব্রিজে কিন্তু বিকালবেলা হইলে অনেক অনেক মানুষ আসে। হ্যাঁ, তো আমরা ব্রিজের উপর উঠি নাই, নিচে আসছি, নিচেও অনেক মানুষ আসে।
আমরা
আচ্ছা, গোলাপানি গোসল করতেছে নদীর গুলিতে।
একটু এখানে এসে দাঁড়ায়।
প্রতিদিন বিকালবেলা নদীর কূলে খেলাধুলা হয়, ফুটবল খেলা। দর্শক আছে কিন্তু অনেক, দেখতেছে। এই যে নদীর কূলে বসে আছি ব্লগের উপর বসে বসে অপেক্ষা করতেছি। ওই দোকানদার ভাই সিঙ্গারা তৈরি করতেছে, তো আমি আর জামিয়া আসছি হাঁটতে, তো একটু সিঙ্গারা খেয়ে তারপর বাড়ি যাব, এই জন্য বসে আছি।
হাঁটে আসতে যে বসে আছি,
হাইটে ঘেমে গেছি, ঘাম, তারপর মানে হাইটে আসছি। নদীর পরিবেশটা দেখাই। এইগুলা হচ্ছে নদীর কূলেই পালতেছে, নদীর সাথে একদম।
দেখো সবকটা স্বাস্থ্য দেখো।
কবুতর ডাকতেছে কিভাবে দেখছো,
তাকাই রয়েছে জয়, তাকাই রয়েছে জয়।
কি করছে? থাকা, সমস্যা সমস্যা কি?
পানি।
এ পেশায় এ পেশায় এ পেশায় কি সুন্দর। আয় এ পেশে বসি আমরা এখন। এখানে হচ্ছে এখানে বসবো, দুটো ব্লক দেওয়া আছে, দারুণ। হা হা হা, কি সুন্দর চলে আসছে। হা রে, উড়ে গেছে। আহা, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, দারুণ একটা বাতাস আসতেছে, প্রশান্তির বাতাস যারে বলে।
ওই যে নৌকা ছেড়ে দিছে, ওটা হচ্ছে
এই নৌকা এদিকে আমরা উঠবো।
অনেক সুন্দর একটা নৌকা। ওই নৌকায় উঠে সবাই হচ্ছে 50 টাকা দিয়ে জন প্রতি উঠে উঠে ঘুরতে পারবে। তো ওতে উঠে হচ্ছে ওই যে ওইখানে হচ্ছে একটা দ্বীপ দেখা যাচ্ছে, ওরে বলে গুল্লির চর। তো কোনো একদিন যেয়ে দেখাবো গুল্লির চরটা। তো ওইখানে হচ্ছে যেয়ে থামবে, একটু ঘোরাঘুরি করবে, তারপর হচ্ছে আবার নৌকায় উঠবে, উঠে আবার ওইখানে হচ্ছে মিনি কক্সবাজার, তো মিনি কক্সবাজারে ওইখানে যেয়ে আবার উঠাবে, ঠিক আছে। ওই দেখো শৈশব, শৈশব আর শৈশব, শুধু দেখতে ইচ্ছা করে। হুম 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 হুম। সুন্দর পরিবেশ।
জুম করে দেখাও।
বেশি জুম করলে আবার ভিডিও ফেটে যাবে।
আমরা উঠছিলাম এখানে,
আমার কাছে মনে হচ্ছে নৌকাটা সরতেছে না, জায়গায় দাঁড়ায় আছে, কিন্তু বিশ্বাস করো নৌকাটা সরতেছে। মোবাইলের মধ্যে কি সরতেছে না। ওইখানে ব্রিজের উপর এখন বিকেলবেলা তো প্রচুর মানুষ আসবে, প্রচুর মানুষ আসবে।
দেখা যাবে।
নদীর পাড়ে মুরগি পালতেছে, কবুতর পালতেছে।
এই মুরগি দেখো কি সুন্দর দেখতে, মনে হচ্ছে কি একটা মেয়ে চুল কাটতেছে আর একটা কালো কালো একটা গাউন পরে আছে, আর লিপস্টিক লাগাইছে, একটা প্যান্ট পরছে।
এই যে আমাদের নদীর ঘুরে ঘোরা হয়ে গেছে। তো আমরা কিন্তু হাঁটতে আসছি, ঘুরতে আসি নাই। তো 5 মিনিট বসছি শুধু হচ্ছে সিঙ্গারার জন্য। তো সিঙ্গারা পেয়ে গেছি।
এখন যাব।
সিঙ্গারার মধ্যে আবার এক্সট্রা সস পেঁয়াজ দিয়ে দিছে। এই দেখো, দেখ সিঙ্গারা পেয়ে গেছি, সিঙ্গারার ভিতর হচ্ছে সস আর পেঁয়াজ দিয়ে দিছে। তো এখন আমরা বাড়ি চলে যাব।
আমার বৃষ্টি আসতেছে।
তো আমাদের হাঁটাহাঁটি হয়ে গেছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে হাঁটে হচ্ছে বাড়ি চলে যাব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।